নমস্কার বন্ধুরা, Dooars kitchen-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমার ঠান্ডা লেগেছে বলে গলার আওয়াজটা একটু অন্যরকম লাগছে তোমাদের কাছে হয়তো। দেখো আমি আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এর আগে একটা ভিডিও দেখেছিলাম, আলুটা একটা আলু তুলেছিল নতুন মাটির নিচ থেকে, তো সেই আলুটা দিয়ে আমি আজকে শুটকি মাছ দিয়ে রান্না করছি। এই যে দেখো, সঙ্গে একটু মিষ্টি কুমড়ো দিয়েছি। এই যে দেখো, আর কি শুটকি দিয়ে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো শুটকি মাছটা দেখে মনে হচ্ছে না নদীর ছোট ছোট মাছ, নদীর ছোট মাছ ঠিকই, কিন্তু সেটাকে শুটকি করে রাখা হয়েছিল, সেই শুটকিটা দিয়ে আমি রান্না করছি। তো আমি এটা ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে একদম মাছের মতন ভেজে তুলে রেখেছি। আর রান্না করছি হচ্ছে মোচা দিয়ে চিংড়ি। তো মোচা দিয়ে চিংড়ি মাছ এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তাই আজকে আর দেখালাম না। আজকে এই রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মেটে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে, আর সঙ্গে একটু মিষ্টি কুমড়াও দিয়েছি। তো যদি আমার এই রান্নাটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো, এইভাবেই পাশে থেকো সবাই আমার। আশা রাখছি ভালো রাখবে, বা তোমরা এইভাবে খেয়ে দেখো কেমন লাগে আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমারও শরীরটা বেশি ভালো নেই, তাই কথা বলতে ইচ্ছে করছে না, কষ্ট হয়, ঠান্ডা লেগে গেলে ভীষণ কষ্ট হয় কথা বলতে, মানে বুকে ঠান্ডা বসে গেছে আমারও। তো টাটা, সবাই ভালো থেকো।